টি-শার্ট তো সবাই পরে, কিন্তু কয়জনে এমন টি-শার্ট পরে যা তার ইমানকেও রিফ্লেক্ট করে? আপনার সন্তান বড় হচ্ছে, সে দেখে আপনি কি পরেন, কি বলেন। যদি সে দেখে আপনি স্টার্ট উইথ বিসমিল্লাহ লেখা জামা পরেন, তাহলে তার মনে গেঁথে যায় প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলা জরুরি। আপনি যদি এমন টি-শার্ট পরেন যেখানে লেখা আলহামদুলিল্লাহ, তাহলে সে কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখে। যদি লেখা থাকে ফলো the সুন্নাহ, তাহলে সে রাসূলের সুন্নাহের অনুসরণের প্রতি আগ্রহী হয়। Al-Hadaf-এর টি-শার্ট শুধু আপনার না, আপনার পরবর্তী প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা। আর এভাবেই Al-Hadaf-এর প্রিমিয়াম ইসলামিক টি-শার্ট আপনার ইমানকে রিফ্লেক্ট করে। আপনার সন্তানকে ইমানি পরিচয়ের প্রথম শিক্ষা দিন আপনার জামা থেকেই। আজই বেছে নিন Al-Hadaf-এর প্রিমিয়াম ইসলামিক টি-শার্ট।